থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই ছোট্ট একটা অনুরোধ করব যে আপনারা লাইভটা ব্যাপক শেয়ার করবেন, এর দ্বারা যেন সারা বাংলাদেশের শিক্ষক কর্মচারীদের মনে যে একটা ধূম্রজাল তৈরি হয়েছে তার যেন অবসান ঘটে এবং আমরা যে 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি তা যেন প্রচার হয়, এই জন্য আপনাদের কাছে এই অনুরোধটুকু রাখতে চাচ্ছি। সম্মানিত স্যার ম্যাডাম, আজকে আমাদের দাবিকৃত 20% বাড়ি ভাড়া এবং 1500 টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য 75% উৎসব ভাতার বিষয়ে কূটনৈতিক তৎপরতা চালাতে যেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে যে যা যা জানা গেল এবং কারা কারা গিয়েছে সব আপনাদের কাছে তুলে ধরব। সম্মানিত স্যার ম্যাডাম, জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক এবং বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সভাপতি অধ্যক্ষ মাইনুদ্দিন স্যারের নেতৃত্বে আজকে বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত মহাসচিব রফিকুল ইসলাম স্যার, সহসভাপতি আতিকুর রহমান স্যার এবং সিনিয়র সহসভাপতি স্কুল উইংয়ের আতিক তালুকদার স্যার, সাংগঠনিক সম্পাদক মিজানুর রহমান স্যার, যুগ্ম মহাসচিব আব্দুল হাই সিদ্দিকী স্যার এবং তুফাইল সরকার স্যার, সবাই বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত সদস্য, কেন্দ্রীয় সদস্য। তারা আজকে শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে আমাদের বাড়ি ভাড়া 1000কে 500 টাকা বৃদ্ধি করে 1500 টাকার একটা প্রজ্ঞাপন যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়েছে। এটা সত্য কিনা তার উত্তর প্রথম দিয়ে শুরু করি। হ্যাঁ, এটা সত্য। তবে আজকে আমাদের এই পার্সেন্টেজে চাওয়া বাড়ি ভাড়ার হিসাব অর্থ মন্ত্রণালয় গিয়েছে এবং বাড়ি ভাড়া পার্সেন্টেজে হচ্ছে, এটাও সত্য। তাহলে কেন তা প্রকাশ করা হলো? এটা পূর্বের চাহিদা অনুসারে সেই প্রজ্ঞাপন প্রকাশ হয়েছে। যিনি সিগনেচার করেছিলেন একজন উপসচিব, ওনার সাথে সাক্ষাৎ করলে বলে যে এটা অর্থ মন্ত্রণালয় থেকে অনেক আগেই শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে ডেকেছিল, ডেকে একটা মিটিং হয়েছিল এবং বাড়ি ভাড়া 1000কে 2000, চিকিৎসা ভাতা 500কে 1000, এই প্রস্তাব আমরা দিয়ে এসেছিলাম, তারই একটা নির্দেশনা জারি করা হয়েছে। এখন আপনারা অর্থ মন্ত্রণালয় যেয়ে এই প্রজ্ঞাপনটা উইথড্র করার জন্য বলে আসেন। জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার অর্থ মন্ত্রণালয়ে যেয়ে এই প্রজ্ঞাপন উইথড্র করার জন্য অনুরোধ করে এসেছে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে হিসাব জমা দেওয়া হয়েছে এবং পার্সেন্টেজে হবে ইনশাআল্লাহ। তবে কত পার্সেন্ট হবে, তারা তো সব সময় আমাদেরকে অভাব অনটন দেখায়। যখনই এমপিভুক্ত শিক্ষকদের কোনো দাবি দেওয়ার বিষয় আসে তখন অর্থ মন্ত্রণালয়ের অর্থের ফান্ড একদম শুকিয়ে যায়। তারা আমাদেরকে নানাবিধ অভাব অভিযোগের কথা বলেছে, তারপর আমাদেরকে কাউন্টার দেওয়ার মতন আরেকটা পক্ষের কথাও বলেছে, ইত্যাদি ইত্যাদি, যা এগুলো আপনাদের শোনা দরকার নেই। তবে আমরা আপনাদেরকে কথা দিয়েছি, ন্যূনতম 20%-এর এক আনা কম হলে যে আমরা রাজপথ ছাড়ছি না এবং এই জন্য যে 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচিতে যাচ্ছি, এর কোনো ব্যত্যয় ঘটবে না। সম্মানিত স্যার ম্যাডাম, আমি জানি যে বাংলাদেশের 64টা জেলার শিক্ষক কর্মচারীরা আমার এই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত আছেন। আপনারা এটা ব্যাপক শেয়ার করবেন, সবাই যেন বিষয়টা জানতে পারে। আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজে হচ্ছে, তবে কত পার্সেন্ট হবে তা নির্ধারণ করবে আপনার, আমার, আমাদের সকলের উপস্থিতির উপর। সরকার কি কোনোদিন চায় যে শিক্ষকরা আন্দোলন করুক? তারা আমাদেরকে আন্দোলন করার জন্য নিরুৎসাহিত করেছে, কিন্তু আমরা তো আমাদের অতীত ইতিহাস জানি যে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের কোনো প্রকার কোনো সংযোজন আন্দোলন ছাড়া ঘটে নাই। 21 বছর পর 25% উৎসব ভাতা বৃদ্ধি পেয়েছে, পুলিশের পিটানি খেয়ে কিন্তু বৃদ্ধি করতে হয়েছে, এটা আপনাদের জানা। তাই আপনারা যে 13 তারিখে লক্ষাধিক শিক্ষক 64টা জেলা থেকে যুক্ত হয়েছিলেন, যেই সকল 64টা জেলার সমন্বয়করা আমাদেরকে সেই সহযোগিতা করেছিলেন, আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আন্তঃযোগাযোগ বৃদ্ধি করেন, সকলকে সমন্বয় করেন। আর কেউ ঘরে বসে থেকে শুধু দেখবেন যে দেখি না আন্দোলনটা জোরদার হয় কিনা, একটু উপস্থিতি বাড়ুক তারপর যাব, এই ধরনের চিন্তাভাবনা বাদ দিয়ে শুরুর থেকেই আপনারা যোগদান করবেন। আমরা প্রথম দিনেই যদি 1 লক্ষের অধিক শিক্ষক উপস্থিত হতে পারি, প্রেস ক্লাবের সামনে যদি আমরা সয়লাব করে ফেলতে পারি, আমাদের 2 থেকে 3 দিন লাগবে আমাদের এই দাবি পূরণ করে ঘরে ফিরতে। আপনারা কি এটা চান না? যদি চান তাহলে অবশ্যই 12 তারিখেই আপনারা উপস্থিত হবেন এবং প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 5 থেকে 6 জন শিক্ষক উপস্থিত হবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রাখছি। সম্মানিত স্যার ম্যাডাম, আজকে শিক্ষক দিবস ছিল, এটা আপনারা জানেন যে মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিব সেই শিক্ষক দিবসে উপস্থিত ছিলেন, ওনারা সচিবালয়ে আসেন নাই। ফলে আমাদের যে বিএড নামক কালো আইন নিয়ে মিটিং হওয়ার কথা ছিল তা হয় নাই। তাছাড়া প্রতিষ্ঠান প্রধান সহপ্রধান নিয়োগ এনটিআরসিএর মাধ্যমে হবে, এটা কিন্তু মাননীয় শিক্ষা উপদেষ্টা সরাসরি শিক্ষক দিবসে এটা বলে ফেলেছেন এবং বাড়ি ভাড়া শিক্ষকদের বৃদ্ধি পাচ্ছে এটাও বলেছেন। চিকিৎসা ভাতা বৃদ্ধির কথা কিন্তু বলেন নাই। এখন আপনি কি চান যে আপনার চিকিৎসা ভাতা বৃদ্ধি পাক? আপনি কি চান যে আপনার বাড়ি ভাড়াটা পার্সেন্টেজে হোক? যদি চান তাহলে আপনাদেরকে সবিনয়ে অনুরোধ করব যে আপনারা ঘরে বসে আর না দেখে, যেহেতু আমরা এক্সট্রিম রুলে আছি, একবারে চূড়ান্ত পর্যায়ে আছি, বিজয়ের দ্বার প্রান্তে আছি, আমাদের উপস্থিতি বলে দিবে যে আমাদের 20% বাড়ি ভাড়া দরকার কিনা এবং ন্যূনতম কর্মচারী ভাইদের জন্য 3000 টাকা দরকার কিনা। তা যদি আপনি মনে করেন যে হ্যাঁ এটা আমার দরকার, আমরা তাহলে অবশ্যই উপস্থিত হব। আমরা সরকারকে ভয় দেখানোর আন্দোলন করি না, আমরা আমাদের পেশাগত মর্যাদা বৃদ্ধির জন্য এবং মেধাবীদেরকে এই পেশায় আকৃষ্ট করার জন্য আমাদের এই কর্মসূচি। তাই আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা সবাই নিজ নিজ অবস্থান থেকে অবশ্যই সহযোগিতা করবেন, যেমনটা আপনারা আগস্টের 13 তারিখে করেছিলেন। আমাদের টার্গেট হলো খুব স্বল্পতম সময়ের মধ্যে আমরা দাবিটা আদায় করে ঘরে ফিরতে চাই। আজকে যে বিষয়গুলো ক্লিয়ার হয়েছে, ধরেন সচিবালয়ে ঢোকার আগেই কিন্তু একটা প্রজ্ঞাপন সয়লাব হয়ে গেছে। আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের বাড়ি ভাড়া 1000 থেকে 500 টাকা বৃদ্ধি করে 1500 টাকার একটা প্রজ্ঞাপন দিয়েছে। যে এই প্রজ্ঞাপন দিয়েছে ওনার সাথে সাক্ষাৎ করলে বলে যে এটা অনেক আগেই সিদ্ধান্ত হয়েছে সেই প্রজ্ঞাপন। আপনারা অর্থ মন্ত্রণালয়ে যে এই প্রজ্ঞাপনটা উইথড্র করতে বলেন। আজকে আমাদের পক্ষ থেকে পার্সেন্টেজ আকারে এই যে স্কুল, কলেজ, কারিগরি, মাদ্রাসা সব হিসাব যে মাননীয় শিক্ষা উপদেষ্টা স্বাক্ষর করেছেন, সেই চিঠি আজকে অর্থ মন্ত্রণালয় বিকাল 4টার পরে গিয়েছে। আমাদের এই যে কূটনৈতিক উইংয়ে যারা ছিল তারা উপস্থিত থেকে তা শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে নিশ্চিত জেনে তারপর তারা এখান থেকে বের হয়েছে। সম্মানিত স্যার ম্যাডাম, আর বেশি কিছু বলতে চাই না, লাইভটাও দীর্ঘায়িত করতে চাই না, কারণ দীর্ঘায়িত লাইভ অনেক এই শুনতে চায় না। আমাদের পেশাগত মর্যাদা বৃদ্ধির জন্য আমরা যত ধরনের অগ্নি পরীক্ষা দিয়েছি আপনারা দেখেছেন। আমরা কারু রক্তচক্ষুকে ভয় পাই না। আমাদের প্রতিপক্ষ যাদেরকে দাঁড় করিয়েছে আমরা তাদের বিপক্ষে না, তাদের এমপিও হোক এটা আমরাও চাই, কিন্তু তারা আমাদের বিরুদ্ধে দাঁড়াবে এটা তো হতে পারে না। হাজার হাজার কোটি টাকা শিক্ষা মন্ত্রণালয়ে বরাদ্দ দেওয়া হয়েছে, নন এমপি প্রতিষ্ঠান এমপিভুক্ত করতে কত টাকা লাগে, তারা কেন আমাদের বিপক্ষে যাবে? আমরা কারুই বিরুদ্ধে যেতে চাই না। নন এমপি ভাইদের সব সময় আমরা সহযোগিতায় ছিলাম, এবারও থাকব। কিন্তু এই যে নন এমপি ভাইরা যখন এমপিভুক্ত হবেন, আপনারা কি বাড়ি ভাড়াটা পার্সেন্টেজে চান না? তাছাড়া নতুন পে স্কেল যে ঘোষিত হতে যাচ্ছে, এই সরকারই কিন্তু নতুন পে স্কেল ঘোষণা করবে এবং নিশ্চিত করে যাবে, এটা আপনারা জানেন। নতুন পে স্কেল ঘোষণা হলে প্রত্যেকের বেসিক দ্বিগুণ হবে এবং বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, প্রত্যেকটা ভাতা বর্ধিতকরণের জন্য তারা প্রস্তাব দিচ্ছে। আপনি চিন্তা করেন যে এখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা 45% থেকে 55% পর্যন্ত পায়, যারা মানে সিটি কর্পোরেশন এলাকায় থাকে, যেমন ঢাকা শহরে যারা থাকে বা বিভিন্ন শহরে থাকে, তারা কিন্তু 55% পর্যন্ত বাড়ি ভাড়া পায়। তাদেরকে আরও বর্ধিতকরণের প্রস্তাব করেছে। আর সেই জায়গায় আমরা এখন পর্যন্ত পার্সেন্টেজেই পা রাখতে পারি নাই। আমাদের পার্সেন্টেজে পা রাখার কথা বললেই অর্থ মন্ত্রণালয়ের অর্থ শুকিয়ে যায়। আমরা এই ধরনের প্রহসন আর শুনতে চাই না। যত ধরনের অগ্নি পরীক্ষা দিতে হয়, সামনের সারি থেকে জাতীয়করণ প্রত্যাশী জোটের সম্মানিত আহ্বায়ক অধ্যক্ষ মাইনুদ্দিন স্যার এবং সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি আছেন, পাশাপাশি আমরা তো আছি। প্রয়োজনে নেতৃত্বের চেইন অফ কমান্ড মেনটেন করা হবে।
সামনের সারির কেউ যদি কোনো কারণে নেতৃত্ব না দিতে পারে, পরবর্তীতে কে নেতৃত্ব দিবে তাও নির্ধারণ করা হবে। তারপরেও 12 তারিখ থেকে লাগাতার কর্মসূচি হবে, এর বিন্দু মাত্র ব্যত্যয় ঘটবে না। সম্মানিত স্যার ম্যাডাম, আবারও আপনাকে এবার লাইভে নিয়ে তিনবার বলা হচ্ছে যে আপনারা লাইভটা ব্যাপক শেয়ার করবেন। আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজেই হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ। তবে তা নির্ধারণ করবে বা তা সুনির্দিষ্ট হবে আপনার আমার সকলের উপস্থিতির উপর। তাই আপনাদের সকলের উপস্থিতি চাই। ঘরে বসে দেখবেন না যে দেখি একটু জমুক তারপরে যাব, এমনটা না। 12 তারিখেই আপনারা আসবেন। আমরা 2 থেকে 3 দিনের মধ্যে বিজয় নিয়ে ঘরে ফিরতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।